এই মেশিনগুলো দিয়ে আপনারা চাইলে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। এটা একটি full automatic temperature control incubator machine বলা হয়। যেমন আপনার কিছু হাঁস, মুরগি বা টার্কি তিথির ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। এটা ব্যবহার করা খুবই সহজ, আপনি বাসাবাড়ির যে কোনো লাইনে ব্যবহার করতে পারবেন। এই লাইনটা দিয়ে দিলেই আপনার মেশিনটি চলতে থাকবে এবং চাইলে আপনাদের বিদ্যুৎ সমস্যার জন্য এটা চালাতে পারবেন, এই ডিসি 12 ভোল্টে চালাতে পারবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক থাকবে, আপনার কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে চলবে। এটা যে কোনো 12 ভোল্ট দিয়ে চালানো সম্ভব। তো আপনারা এভাবে মেশিনটি ব্যবহার করতে পারবেন। এখানে মেশিনটিতে কন্ট্রোলার থাকবে, অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোলার এবং হিউমিডিটি মিটার থাকবে। এবং মেশিনটির ভিতরে যদি দেখাই, এই বডিটা হচ্ছে ককশিটের এবং এখানে দুইটি লাইট দিয়ে আপনার মেশিনটি তাপ কন্ট্রোল হবে এবং একটি ফ্যানের মাধ্যমে সব দিকে তাপটি ছড়িয়ে দিবে। ডিম বসানোর নিয়ম হচ্ছে আপনার এভাবে নিচে তুষ বা কুড়া কিছু দিয়ে তার উপরে ডিম বসায় দিয়ে প্রতিদিন শুধু ডিমগুলোকে দুইবার বা তিনবার ঘুরাই দিতে হবে। এই হচ্ছে ডিম ঘুরাই দেওয়ার কাজ। এভাবে আপনারা যদি ডিম বসিয়ে প্রতিদিন ডিমগুলোকে ঘুরিয়ে দেন, মুরগির ডিম 21 দিনে ফুটে বের হবে, হাঁসের ডিম 28 দিনে, কোয়েলের ডিম 18 দিনে ফুটে বের হবে। ইনশাল্লাহ এই মেশিনটি আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।